ভারতের সীমান্তবর্তী এলাকায় ঘুরঘুর বাইশ জন বাংলাদেশির। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে বিরাট অ্যাকশন পুলিশের। পুলিশের জালে অনুপ্রবেশকারীরা।
মায়ানমার বাংলাদেশ হয়ে ভারতে অবৈধ অনুপ্রবেশ, পরবর্তীতে ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানা এলাকার ভারত বাংলাদেশ সীমান্তে আটক বাইশ জন বাংলাদেশি। শুধুমাত্র কাজের সন্ধানেই কি ভিন রাজ্যে পাড়ি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত? ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এর সঙ্গে কোনো দালাল চক্র জড়িত কিনা তাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। সীমান্তবর্তী এলাকাগুলি দিয়ে বিভিন্ন সময় ঘটে থাকে চোরা কারবার কিংবা অবৈধ অনুপ্রবেশ। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীরা প্রবেশ করে ভারতে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সীমান্তে তাদের সেই ছক বানচাল করে দেয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। এদিন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার শায়েস্তানগর এক নম্বর ব্লকের সীমান্তবর্তী এলাকায় পুলিশের হাতে আটক বাইশ জন বাংলাদেশি। ঘটনা সূত্রে জানা যায়, এদিন বাদুড়িয়া থানার শায়েস্তানগর এক নম্বর ব্লকের লবঙ্গ এলাকায় রাতের অন্ধকারে পুরুষ, মহিলা এবং শিশু মিলিয়ে বেশ কয়েকজনকে দেখে সন্দেহ হয় গ্রামবাসীদের। এরপর পুলিশকে খবর দিয়ে তাদেরকে তুলে দেওয়া হয় বাদুড়িয়া থানার পুলিশের হাতে। তাদেরকে আটক করে নিয়ে যায় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা বাংলাদেশি। বাংলাদেশিদের মধ্যে দুজন মহিলা, দুজন পুরুষ এবং আঠেরো জন বাচ্চা ছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা এর আগে মায়ানমার হয়ে বাংলাদেশে আসে। পরবর্তীতে তারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। ভারত থেকে হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে যায়। এদিন হায়দ্রাবাদ থেকেই বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার ভারত বাংলাদেশ সীমান্তে আসে তারা। সেই সময় তাদেরকে দেখে সন্দেহ হওয়ায় গ্রামবাসীরা পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের প্রাথমিক অনুমান, এই বাইশ জন বাংলাদেশি ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিলেন। তবে এখন প্রশ্ন, তারা কিভাবে সীমান্তরক্ষী বাহিনীর নজর এড়িয়ে ভারতে প্রবেশ করলেন? কিভাবেই বা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেতে পেরেছেন? তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র আছে কিনা ইতিমধ্যেই তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই বিষয়ে ধৃত এক বাংলাদেশি জানান, আমরা মায়ানমার হয়ে বাংলাদেশে আসি, সেখান থেকেই আমরা ভারতে আসি, এরপর হায়দ্রাবাদে যাই। সেখানে থাকার পর আমরা ঠিক করি বাংলাদেশে ফিরে যাব। আমাদের আত্মীয় পরিজন সেখানেই রয়েছে, তাই এই ভারত বাংলাদেশ সীমান্তে আসা।
म्यांमार से आया था, दस साल होता। दस नहीं, पहले दस साल तो दस साल नहीं हुआ। पहले म्यांमार से बांग्लादेश आया, बांग्लादेश से इधर आया, दस साल हुआ हैदराबाद।
इधर क्या
किसी का हाथ पे नहीं आया जी, ऐसे से आया था अपन, ऐसे से आके आके घूम फिर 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 के हैदराबाद पहुंच गया।
B S F border security force तो है।
हाँ, लेकिन उनसे भी कुछ भी नहीं बोला, उनसे देख लिया नहीं देखा, अपन चली गया, अपन आ रहा, कुछ भी नहीं बोले तो चले गया था हैदराबाद। हैदराबाद तो मरने कर को बोल के थे जा रहा, माँ बाप रो रहा बोल के चला जा रहा है, तो माँ बाप रो रहा, बहुत दिन हो गया, बहुत साल हो गया, तो माँ बाप कह रहे तो आ जाओ, चल क्या करी वहाँ जहाँ तुम रह रहे यहाँ हम अकेला रह रहे, बहुत पेट जलन और हुआ पेट बोलते वो ऐसा बोल के जा रहा था अपन।
এই বিষয়ে ধৃত অপর এক বাংলাদেশি জানান, আমরা বাংলাদেশ ফিরে যাব, মায়ানমার থেকে বাংলাদেশ, বাংলাদেশ হয়ে ভারতে আসি। আমাদের কাছে কোনো পাসপোর্ট নেই, কাজকর্মের অবস্থা ভালো নয়, সেই কারণেই আমরা বাংলাদেশ ফিরে যেতে চাই।
हम जा रहे हैं बांग्लादेश जा रहा हूँ, बांग्लादेश रिफ्यूजी कैंप है ना, उधर ही जाना है। हाँ, रोहिंग्या म्यांमार का आया तो सर, कब से आया तो दो दिन हो गया, दो दिन से काल आ गया इधर। हाँ, उधर म्यांमार से बांग्लादेश, बांग्लादेश से इधर आ गया। पासपोर्ट पासपोर्ट नहीं है सर। उधर म्यांमार तो तो साफ दे रहे हैं, आप लोगों को मालूम है, उधर तो हालत ख़राब है बोल के तो इधर आ गया। तो बांग्लादेश आ कैंप में रहते हैं, फिर इधर आ जाता है, फिर मन करेगा तो चले जाते, कैंप में रहते हैं, रिफ्यूजी कैंप असली म्यांमार का।
কিন্তু এখন প্রশ্ন, পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে সীমান্তরক্ষী বাহিনীর নজর এড়িয়ে তারা এদেশে প্রবেশ করলেন? তবে কি কোনো দালাল চক্র কাজ করছে এর পেছনে? উঠছে এমন নানান প্রশ্ন। ইতিমধ্যেই তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় আরও কড়া নজরদারির জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশ প্রশাসন এবং সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে। Bureau report, news no man's land, Baduria.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.